মানুষ তখনই বলবে আপনি বদলে গেছেন, যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না। আমি জীবনে কাউকে আমার মতো করে বোঝাইতে পারি নাই। দূরত্বের গল্পে আপনাকে আর ছুঁয়ে দেখা হলো না। দোয়া করি এতটা ভালো থাকেন যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। তোমাকে হয়তো কখনো বলতে পারবো না, তবে হ্যাঁ, তোমাকে কখনো বিরক্ত করব না। মন বুঝতে না পারলে ভুল বোঝার অধিকার তোমার নাই। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। আমাকে অন্য কারোর সাথে তুলনা করার দরকার নেই। আমি নিজেই জানি যে আমি সব কিছুতেই অপরাজিত। সব ইচ্ছা পূর্ণতা পায় না, কিছু অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। সময় বদলে যাবে, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে।